এই আজকে পরে পোস্ট অফিসে খেলা হচ্ছে, তো সমস্ত মানে হেড পোস্ট অফিস, ডিভিশনাল office, সবার মানে অনেক টিম আছে, খেলা হচ্ছে। তো আমি এই জন্য দেখতে এসেছি। তারপরে সামনে ওই যে ওদিকে দেখাও, ওদিকে নদী আছে, দেখো ওদিকে এই যে নদী আছে, আর ওদিকে জুম করো, এই নদীটার নাম রূপনারায়ণ নদী।
রূপ নদীর নাম বলো।
আর ওই যে জুম করো, ওখানে অনেক বক বসে আছে।
হ্যাঁ, বক একটা উড়ে বসলো। আর নদীর ওপারেও টাওয়ারও দেখা যাচ্ছে ওপারে।
হ্যাঁ হ্যাঁ, আর ওই যে ওই যে নৌকো দাঁড়িয়ে আছে। আর এখানে আমি একটা ভালো জিনিস পেয়েছি, দেখাও।
আরে
এই যে এখানে হচ্ছে আমি একটা টপা ফুলের গাছ পেয়েছি, আর এটাতে টপাগুলো আছে। কোথায় গো পেরেছো একটা না?
একটা পারলাম, আর তো জুম করে করে দেখছি, দাঁড়াও।
আর এই তো পেয়েছি, ছোট ছোট ফুলগুলো বাট আছে।
এই তো একটা ফুল দেখতে পেয়েছি,
এটা তো খারাপটা। এই যে কোথায় গো?
ওই তো উপরে একটা ভালো দেখতে পাচ্ছি, অনেক উপরে। তোমার ও সে আমি পেরে নেবো, চাপ নেই।
হাত করে ও এইগুলো দেখো পেকে হয়ে গেছে।
হ্যাঁ, আমার হাতেও একটা টপাকুল আছে, দাঁড়াও আগে দেখাই। এই যে আমার হাতেও একটা টপাকুল আছে।
আচ্ছা ছোটগুলো তো দেখো।
আরে মাঠের পিচটা দেখাতে হবে তো, মাঠের পিচটা তোমার
পেয়েছি গো, পেয়েছি পেয়েছি। এই তো, এই যে একটা
আমার হাজব্যান্ডের দুপুরে ওই পোস্ট অফিসেই লাঞ্চের ব্যবস্থা ছিল। তো লাঞ্চ করার পর আমরা ওখান থেকে দুজন বেরিয়ে গেছিলাম। আর তারপরে খেলাটা যেখানে হচ্ছিলো একদমই নদীর পাড়ে। তো আমরা মানে খেলা দেখা একটু পরে, টাইমটা একটু ছিল, এই কারণে আমরা ওখানে ঘুরছিলাম নদীর পাড়ে। আর ওখানে প্রচুর টক কুলের গাছ ছিল। এই যে দেখো, এই গাছটাতে অনেক বড় বড় কুল ছিল আর অনেকগুলো কুল পেকে ঝরে পড়ে গেছিলো। আর তারপর আমরা নদীর চরের দিকে গিয়েছিলাম। আর এই চরটা বেনাপুরের মতো দেখতে, সেটাই বলছিলাম আমি।
এই যে আমরা নদীর পাড়ে এসেছি, আর ওই যে নদীতে অনেক চর আছে, আর ওই যে একটা ত্রিভুজ মতো দেখতে জায়গা, ওটা হচ্ছে কিছুটা বেনাপুরের মতো দেখতে। তো আমরা এখন ওখানে যাবো। আর সত্যি বলতে এতদিন যে আমরা এত সুন্দর জায়গায় থাকি সেটা জানতাম না। সত্যি নদীর পাড়টা খুব সুন্দর। তো আমরা ওদিকে যাই, এদিকে আসো। আরে শোনা যাবে আরো।
তুমি শুনতে পেলেই ভয়েস ওভার দিয়ে দেবে। তোমার সঙ্গে তোমার সঙ্গে নিউজ নিউজ পেপারে ক্যামেরাম্যান অ্যাকশান ফটোগ্রাফি করতে করতে যাচ্ছে।
এবার হচ্ছে এবার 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 আমরা যাচ্ছি, এবার আমরা যাচ্ছি ওই ত্রিভুজটার মতো দেখতে। ওটা চর অ্যাকচুয়ালি। তো হচ্ছে এবার ওটা
কই ত্রিভুজ ত্রিভুজ দেখি তো, ত্রিভুজ কেমন?
ওই তো ওইটা দেখো,
ব বদ্বীপের ব। এই যে বাবু বাবু এটাকে ত্রিভুজ ত্রিভুজ করছে, ঠিক আছে।
ত্রিভুজের মতোই দেখতে। আরে ত্রিভুজের মতোই দেখতে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ওটা হচ্ছে বেনাপুর চর, বেনাপুর যে চরটা।
সব ক্রিকেট ম্যাচ হচ্ছে বলে সব জার্সি পরে এসছে। এই যে এই যে সব কোস্টাল ডিভিশনে ক্রিকেট ম্যাচ হচ্ছে।
তারপর আমরা নদীর পাড়ে গিয়ে বসলাম আর দেখলাম যে একদল বক উড়ে যাচ্ছে। আর আমি আর আমার হাজব্যান্ড খুবই প্রকৃতিপ্রেমিক মানুষ, তো ওটা বসে বসে উপভোগ করছিলাম। আর ওটা দেখতে এত এত ভালো লাগছিল তোমাদের আর কি বলবো। তো তারপর দেখলাম যে বকগুলো উড়ে যাওয়ার পরে একটা ছোট্ট বক সে একা একা হেঁটে হেঁটে ওই চরে যেটাতে জল আছে একটু জল খাচ্ছে। তো আমার হাজব্যান্ড বললো ওই যে দেখো একটা বক, আমি তো প্রথমে দেখতে পাইনি। তো তারপর ওই জুম করে করে ভিডিওটা ফাইনালি ক্যাপচার করতে পেরেছে। এই যে দেখো বকটা কি সুন্দর হেঁটে হেঁটে যাচ্ছে। সারাদিন তো খুবই মজা হয়েছে। তো এবার আমাদের বাড়ি ফেরার পালা। আর বাড়ি ফেরার সময় আমাদের চোখে হঠাৎই একটা পলাশ গাছ পড়ে। তো আমি আর আমার হাজব্যান্ড ওখানে দাঁড়িয়ে যাই, কারণ আমরা দুজনেই পলাশ প্রেমী। তারপর ওখানে কিছু ফটো ভিডিও ক্যাপচার করি। আর সত্যি বলতে আমার হাজব্যান্ড পলাশের নাম জানতো, কিন্তু শিমুল আর পলাশের মধ্যে যে পার্থক্যটা বা কোনটা শিমুল কোনটা পলাশ ওটাও গুলিয়ে ফেলতো। তো ওটা আমি আমি ওকে শিখিয়েছি। তো ওটাই ও বলছিল যে হচ্ছে শিমুল মানে ওই পাপড়িগুলো একসঙ্গে থাকবে আর পলাশ মানে পাপড়িগুলো আলাদা থাকবে। আর আমরা এই যে বাইকে করে ঘুরতে গিয়েছিলাম আর কিছু ফটো দিলাম আমাদের, যেগুলো তুলেছিল।